দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা টরন্টো শহর থেকে আপনাদেরকে স্বাগত। প্রথমেই একটি প্রশ্ন, আপনি কি মনে করেন যে বাংলাদেশের ছাত্র জনতার তীব্র আন্দোলনের মাধ্যমে অর্জিত জুলাই বিপ্লবের সাফল্যকে ধ্বংস করতে দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র সক্রিয় রয়েছে? যদি আপনার উত্তর ইয়েস হয়, অর্থাৎ ষড়যন্ত্র চলছে বলে মনে করেন, তাহলে আসুন এ বিষয়ে কিছু আলোচনা করা যাক। প্রথমেই বলতে চাই, এই অপতৎপরতাকে রুখতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবেই সেটি রুখে দিতে হবে। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকলে দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই সফল হবে না। সেই সাথে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করতে হবে। সাম্প্রতিক ইতিহাসে দেখা গেছে, অনেক দেশে গণ আন্দোলনের সফলতার পর বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে বিপ্লব হাতছাড়া হয়েছে। সেই প্রেক্ষাপটে বাংলাদেশেও একই পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তবে এর মধ্যে অন্যতম একটি দুর্যোগ হতে পারে অর্থনৈতিক অস্থিরতা, যার প্রথম ধাপ হল নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অস্বাভাবিক, অনাকাঙ্ক্ষিত এবং আকস্মিকভাবে বৃদ্ধি করা। ফলে সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ তৈরি হবে এবং তারা বাধ্য হয়ে রাস্তায় নামবে। আরব বসন্তের গণতান্ত্রিক আন্দোলনের পর মিশরের পরাজিত শক্তিগুলো শক্তিগুলো কৌশলে এই হাতিয়ারই ব্যবহার করেই সেনাবাহিনীকে দিয়ে অবৈধ অভ্যুত্থানের মাধ্যমে প্রেসিডেন্ট মুরসিকে ক্ষমতাচ্যুত করেছিল। অভিযোগ রয়েছে, গণতন্ত্রের বাতাস যাতে প্রতিবেশী রাজতান্ত্রিক রাষ্ট্রগুলোতে ছড়িয়ে পড়তে না পারে, সেজন্য গালফ রাষ্ট্রের স্বৈরশাসকেরা এই ষড়যন্ত্রে লিপ্ত ছিল। তারা বিপুল অর্থ ব্যয় করে খাদ্যপণ্যের বাজার ফাঁকা করে দিয়েছিল, করে এই কৃত্রিম সংকট সৃষ্টি করেছিল। এই কৌশল বাংলাদেশেও কার্যকর হতে পারে যদি ডক্টর ইউনূসের সরকার দ্রুত আগাম ব্যবস্থা না নেয়। অতএব সেজন্য কৃত্রিম সংকট সৃষ্টি করে কিভাবে পণ্যের বাজার ফাঁকা করা যায় তা জানা জরুরি। এটা সাধারণত তখনই ঘটে যখন বড় বড় ব্যবসায়ীরা আগেভাগেই সব পণ্য কিনে মজুত রাখে, মজুতদারি ও মুনাফাখোর সিন্ডিকেট গড়ে ওঠে এবং বাজারে সরবরাহ ও চাহিদার ভারসাম্য থাকে না। চাহিদা অনুযায়ী দ্রব্যের সরবরাহ না থাকলে স্বাভাবিকভাবেই দ্রব্যমূল্য বেড়ে যাবে। আর বাজার একবার অস্থিতিশীল অস্থিতিশীল বা অস্বাভাবিক হলে স্বাভাবিক হওয়া কঠিন হয়ে পড়ে। এই অবস্থায় পুলিশ বা মিলিটারি দিয়ে ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে পাঠালেই সমস্যার সমাধান হয়ে যাবে ভাবলে ভুল হবে, সেটি ভুল। তাহলে কি করা যায়? তাহলে কি করা যায়? সেক্ষেত্রে আপনার কাছে এমন একটি টুল বা সিস্টেম থাকতে হবে যার মাধ্যমে আপনি বাজারের কার্যক্রম রিয়েল টাইমে পর্যবেক্ষণ করতে পারেন, যাতে মজুতদারি ও মুনাফাখোর সিন্ডিকেট পণ্যের দাম বাড়াতে না পারে। সেজন্য একটি ইনভেন্টরি ম্যানেজমেন্ট অ্যাপ্লিকেশন আইএমএ তৈরি করতে হবে। কারা এই অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবে? এই অ্যাপ তৈরি করতে দক্ষ সফটওয়্যার ডেভেলপার, ডাটা সায়েন্টিস্ট এবং সাপ্লাই চেইন ও সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ প্রয়োজন হবে। তবে সিস্টেমটি এমনভাবে ডিজাইন করবে যাতে মজুদ ব্যবস্থাপনা, সেলস ট্র্যাকিং এবং সরকারি পর্যবেক্ষণ একীভূত করা যায়। ডেটার বিপুল পরিমাণ প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণের জন্য বৃহৎ পরিসরে ক্লাউড অবকাঠামো অপরিহার্য হবে।
ইনভেন্টরি ম্যানেজমেন্ট অ্যাপ্লিকেশন যেভাবে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে পারে তা হচ্ছে: এক, রিয়েল টাইম পর্যবেক্ষণ। অ্যাপটি যে কোনো কৃষিজাত দ্রব্য কিংবা শিল্পবস্তুর প্রস্তুতকারক বা আমদানিকারক থেকে শুরু করে পাইকার পর্যন্ত পণ্যের গতিবিধি রিয়েল টাইমে ট্র্যাক করতে পারবে, যা অবৈধ মজুদ এবং কৃত্রিম সংকট প্রতিরোধে সাহায্য করবে, ফলে বাজারে পণ্যের সরবরাহ নিশ্চিত হবে। দুই, হোর্ডিং বা মজুদ প্রতিরোধ। কোথায় কার গুদামে বড় পরিমাণে পণ্য আটকে রাখা হচ্ছে কিনা অ্যাপটি তা শনাক্ত করতে পারবে, ফলে কর্তৃপক্ষ দ্রুত হস্তক্ষেপ করে সেই পণ্য বাজারে ছাড়তে বাধ্য করবে আড়তদারকে। এতে মজুতদারি ও মুনাফাখোর সিন্ডিকেট প্রতিরোধ সহজ হবে। তিন, চাহিদা সরবরাহ ভারসাম্য। অ্যাপটি বাজারের চাহিদার সঙ্গে সরবরাহের সামঞ্জস্য বজায় রাখবে। পাইকারদের তাদের নিয়মিত স্টক এবং বিক্রির তথ্য আপডেট করতে হবে, যা বাজারে সরবরাহ ও চাহিদার ভারসাম্য বজায় রেখে দাম স্থিতিশীল রাখবে। চার, তথ্য স্বচ্ছতা। সরকার এবং সংশ্লিষ্ট পক্ষগুলো তথ্যের সহজ প্রাপ্যতার মাধ্যমে মূল্য নিয়ে কারসাজি প্রতিরোধ করতে পারবে। যদি কোনো পাইকার কৃত্রিম সংকট সৃষ্টি করে, দাম বাড়ানোর চেষ্টা করে, সিস্টেমটি তা শনাক্ত করে দ্রুত পদক্ষেপ নিতে সরকারকে সতর্ক করতে পারবে। পাঁচ পাঁচ স্বয়ংক্রিয় সতর্কতা, অটোমেটিক ওয়ার্নিং। যখন দাম বা স্টকের স্তর স্বাভাবিক পরিসীমার বাইরে যাবে, তখন সিস্টেমটি অটোমেটিকভাবে সতর্ক করতে পারবে, যা দ্রুত তদন্তের মাধ্যমে সমস্যার সমাধান করতে সহায়তা করবে। এখন সরকার কিভাবে এটি প্রয়োগ করতে পারেন? How to implement this. এক, আইনি বাধ্যবাধকতা। একটি আইন পাশ করে সব ব্যবসায়ীদের অ্যাপ ব্যবহার বাধ্যতামূলক করা। আইন না মানলে জরিমানা বা লাইসেন্স বাতিল। দুই, ব্যবসা নিবন্ধনের সাথে সংযোগ। ব্যবসায়িক লাইসেন্সের শর্ত হিসাবে অ্যাপ ব্যবহার করা বাধ্যতামূলক করা। তিন, প্রশিক্ষণ। ব্যবসায়ীদের অ্যাপ ব্যবহারে দক্ষ করতে প্রশিক্ষণ দেওয়া। চার, পর্যবেক্ষণ ও পরিদর্শন। সরকার নিয়মিত পর্যবেক্ষণ করবে এবং ব্যবসায়ীরা সঠিকভাবে অ্যাপ ব্যবহার করছে কিনা তা পরিদর্শন করবে। পাঁচ, জনসচেতনতা প্রচারণা। অ্যাপটি কিভাবে বাজার স্থিতিশীল করে এবং দাম নিয়ন্ত্রণে সহায়তা করে তা জনগণকে জানানো। ছয়, ইনসেন্টিভ বা উৎসাহ প্রদান। যারা অ্যাপ ব্যবহার করে তাদের জন্য ট্যাক্স ছাড় বা অন্যান্য সুবিধা। এখন কাদের এই তথ্যের প্রয়োজন হবে? এক, পাইকার বা হোলসেল বিক্রেতা, প্রতিদিন তাদের মজুদ ও বিক্রির তথ্য আপডেট করতে হবে। দুই, সরকারি কর্তৃপক্ষ, সরবরাহ শৃঙ্খল পর্যবেক্ষণ ও মজুদ করা চিহ্নিত করতে। তিন, কাস্টমস কর্মকর্তা, আমদানি করা পণ্য ট্র্যাক করতে। চার এবং শেষ, ভোক্তা, রিয়েল টাইমে পণ্যের প্রাপ্যতা ও মূল্য দেয়। এভাবে এই সিস্টেমটি বাধ্যতামূলক ও ব্যাপকভাবে ব্যবহার করলে সরকার মূল্য নিয়ন্ত্রণ, মজুদ প্রতিরোধ এবং প্রয়োজনীয় পণ্যের বাজার স্থিতিশীল করতে সক্ষম হবে।
একথা অস্বীকার করার উপায় নাই যে বাংলাদেশে আওয়ামী ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে জুলাই দুই হাজার বিশ সালের বিপ্লবের নেতৃত্ব দিয়েছে আমাদের তরুণ প্রজন্মের তারুণ্য শক্তি, যাদেরকে বলা হয় জেনারেশন জেড। তারা ভয়কে জয় করে তাদের স্বপ্ন পূরণের আকাঙ্ক্ষায় জীবন দিতে রাস্তায় নেমেছিল।
যেখানে হাজার ও হাজারো ছাত্র জনতার আত্মত্যাগ, পঙ্গুত্ব বরণের বিনিময়ে যে তৃতীয় স্বাধীনতা দুই হাজার চব্বিশ সালে আমরা অর্জন করেছি, তা তার উদ্দেশ্য শুধু স্বৈরশাসক শেখ হাসিনার ফেসিবাদ পতনই নয়, বরং এর পিছনে আছে ভবিষ্যৎ স্বপ্ন পূরণের এক অদম্য আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষাকে আমাদের রাজনৈতিক দলগুলো বুঝতে না পারলে এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা ব্যর্থ হবে। এখানে বলা উচিত যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার বিরোধী বিভিন্ন মতাদর্শের লোকজন সহ অনেকেই সহায়তা ছিল, সেটা অস্বীকার করা যাবে না। সর্বস্তরের মানুষ ছিল, তবে তারা সবাই আন্দোলনের মূল চেতনা ও জনগণের স্বপ্ন বুঝতে সক্ষম হয়েছেন কি না, বিশেষ করে রাজনীতিবিদরা, তা বলা যাবে না। তাই যারা ভাবছেন দ্রুত একটি নির্বাচন করিয়ে ক্ষমতায় গিয়ে সংস্কার করছি, করব ইত্যাদি বলে সবকিছু আগের মতো চালিয়ে যাবেন, তাদেরকে বুঝতে হবে আমরা এখন দুই হাজার চব্বিশ সালে বাস করছি। সময়ের প্রয়োজন বিবেচনা করে রাজনীতি করুন। আগামী বাংলাদেশের চেহারা হবে নতুন প্রজন্মের হাতে গড়া। তাদেরকে দেশের ভবিষ্যৎ গঠনের সুযোগ দিন তাদের মতো করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।